মাথায় নষ্ট মামা।
আসসালামু আলাইকুম সবাইকে। হ্যালো গ্রামবাসী, চলেন ঘুরে আসি নতুন একটা ভিডিওতে। আজ আপনাদের নিয়ে এসেছি জয়পুরহাটের আক্কেলপুর বাজারে। এই ভিডিওতে আপনাদের আক্কেলপুর বাজারের কিছু অংশ ঘুরে ঘুরে দেখাবো। বেশ কিছুদিন থেকে আমি জয়পুরহাটের আমার কর্মস্থলে অবস্থান করছি। এই সুবাদে আমি আক্কেলপুর বাজারে আসছিলাম। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই আক্কেলপুর বাজার কেমন হয় বা কি কি বিক্রি হয়। এর আগে কখনো আমি এই জয়পুরহাটে আসিনি। এসে দেখি সম্পূর্ণ ভিন্নধর্মী, যা আমি এর আগে কখনো দেখিনি। তাদের কথাবার্তা, তাদের আচার আচরণ একেবারেই আমার কাছে নতুন। আপনাদের সেগুলা পরিচয় করিয়ে দেব এবং ঘুরে ঘুরে দেখাবো। চলুন ঘুরে আসি। প্রথমে আমি আক্কেলপুর বাজারের কাঁচা বাজারে ঢুকেছিলাম। এসে দেখি পটলের পাহাড়, বিশাল বিশাল পটল তা বোঝাই করছে ট্রাকে করে। তাদের কাছ থেকে খোঁজ নিয়ে দেখি এসব পটল বোঝাই করছে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। শুধু পটল কি, সেখানে ছিল লাউয়ের পাহাড়। আমি একসাথে এত লাউ দেখে খুব অবাক হয়েছিলাম। এই বাজারে পাইকারগুলো বসে বসে তাদের মাল বোঝাই করছে আর তা লিপিবদ্ধ করছে। এরপর কিছুক্ষণ হেঁটে এসে দেখি মাছের বাজার। সেখানে বিভিন্ন রকমের মাছ ব্যবসায়ীরা তাদের মাছগুলো থালার উপর পানি দিয়ে সাজিয়ে রেখেছে, যা দেখেই মজা লাগছে। কত থরি থরি মাছ। এই বাজারে আমি ঘুরে ঘুরে দেখতে গিয়ে দেখলাম প্রায় সব রকমের মাছই বাজারে পাওয়া যায়। খুব সকাল সকালে আক্কেলপুর বাজারটি বেচাকেনা শুরু হয়ে যায়। কেউ বা আসে তাদের পণ্য বিক্রি করতে, কেউ বা আসে গ্রাম থেকে তাদের প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করতে আসে তারা।
এই বাজারে মাছের দাম সস্তা হওয়ায় ক্রেতাদের ভিড় পড়ে গেছে। এরপর দেখি দই বিক্রি হচ্ছে বড় বড় কাতারিতে। এত বড় দই এর আগে আমি কখনো দেখিনি। তাদের জিজ্ঞেস করে জানতে পারলাম এক একটা দইয়ের ওজন হচ্ছে 7 কেজি, 7.5 কেজি পর্যন্ত। এখানে দইয়ের দাম অনেক সস্তা, যা জানতে পারি আমি 1.5 কেজি দইয়ের দাম 150 টাকার মতো। এই বাজারে আমার এই পুরিটা অনেক ভালো লেগেছে। গরম গরম ধোয়া ওঠা পুরি, সাথে অনেক সুন্দর ডাউল, যা খেয়ে পরিতৃপ্তি পেয়েছিলাম। এই হচ্ছে joypurhat এর বিখ্যাত গাড়ি, যা এর আগে আমি এখানেই প্রথম দেখেছিলাম। সবাই এই গাড়িতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে উঠতে, যা অন্যান্য গাড়ির তুলনায়। আজ আক্কেলপুর বাজারের এই পর্যন্তই। অন্য একটা ভিডিওতে পুরোপুরি দেখানোর চেষ্টা করব। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, gramjibi ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।